বর্ষবরণের রাতে ফোন করে ডেকে নিয়ে গিয়ে এক যুবককে পিটিয়ে মারার চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে কলকাতার সল্টলেকে। ছাব্বিশ বছর বয়সী ওই মৃত যুবকের নাম সুব্রত মাঝি। অভিযোগের তীর যুবকের বন্ধুদের বিরুদ্ধে। ঘটনার তদন্তে নেমেছে বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ। সল্টলেক মহিষ বাথান উদয়নপল্লী বাসিন্দা ওই যুবক ডেলিভারি বয় হিসেবে কাজ করত। নতুন বছরের প্রথম দিনে এমন ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ঘটনাচক্রে পয়লা জানুয়ারি জন্মদিনও ছিল তার। পরিবারের দাবি, একত্রিশ ডিসেম্বর রাত সাড়ে দশটা নাগাদ ফোন করে বছর ছাব্বিশের সুব্রতকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় সোনা নামে এক যুবক। ঘন্টাখানেক হয়ে যাওয়ার পরেও ফিরে না এলে একাধিকবার ফোন করে মা, কিন্তু ফোনে পাওয়া যায়নি তাকে। খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি ওই যুবককে। এরপর ঠিক পরের দিন অর্থাৎ বছরের প্রথম দিনে পরিবার জানতে পারে মৃত্যুঞ্জয় নামে এক বন্ধু আহত অবস্থায় উদ্ধার করে সুব্রতকে পাড়ার এক ডাক্তারের কাছে নিয়ে গেছে। যদিও সুব্রতর অবস্থা আশঙ্কাজনকভাবে মনে করে স্থানীয় ডাক্তার সংকটাপন্ন সুব্রতকে হাসপাতাল নিয়ে যাওয়ার পরামর্শ দেন। এরপর পরিবারের লোকেরা তাদের সন্তানকে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালে চিকিৎসা চলাকালীন দুপুরেই মৃত্যু হয় ওই যুবকের। যদিও মৃত্যুর পর থেকেই মৃত্যুঞ্জয় নামে ওই যুবক পলাতক। পুলিশ সূত্রে খবর, বাড়ির কাছেই একটি ক্লাবের মাঠে রক্তাক্ত অবস্থায় পড়েছিল সুব্রত। সেখান থেকেই মৃত্যুঞ্জয় নামে ওই পলাতক যুবক স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে গিয়েছিল তাকে। তদন্তের
ডাইকে নিয়ে গেছিল, ফোন করে ডাইকে নিয়েছে। ফোনে যেটুকু বুঝলাম সে ডাইকে নিয়ে গেছিল সোনা। ওকে বারণ করছে, সোনা এখন ডাকিস না, ও যাবে না, শুয়ে পড়ছে, এমনি তো ঠান্ডা লেগে গেছে, ওই রাত্রে যাবে না, যা কথা হয় কালকে হবে। ও আর কিছু বললো না। ছেলে বললো ফোনটা রেখে দিয়ে বললো, মা আমি এক্ষুনি যাবো আর আসবো, আধা ঘন্টাও টাইম লাগবে না, তুমি পানটা খাও, আমি খাইতে খাইতে চলে আসবো। আমি কথা যেন ঠিক থাকে। ও যখন আমি পান খেয়ে তখন এগারোটা বাজে গেছে, আধা ঘন্টা বেশি হয়ে গেছে, তখন ফোন করছি ফোন করছি প্রথম ফোন করছি ফোন তোলে না, দুবার তিনবার ফোন করছি ফোন আর দুবারও তোলে না, তিনবারে বার আমার তখন কিরম লাগলো, আমি যে ফোন কি নিয়ে গেছে না উপরে আছে। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছি ফোন করতে করতে, যাইতে এই খাটের উপর ফোন, ও ফোন নিয়ে যায় নাই। ফোন করতে করতে তারপরে আর একটুক্ষণ আবার বইছি, বইয়ে যখন এগারোটা বাজে তখন আবার ফোন করছি, দেখি আমার মোবাইলের পয়সা শেষ। তারপরে আমি আবার গেছি খুঁজতে, খুঁজতে দেখি গাড়িটা ওইখানে মন্দিরের সামনে আছে, ছেলে নাই। ছেলে ওইখান থেকে কত জায়গায় খুঁজছি, তিনবার খুঁজছি, রাত দুটো পর্যন্ত খুঁজছি, আমার সাথে দেখা হয় না।
পৌনে পাঁচটার সময় ওইখানে ডাক্তার কাছে ওরা আবার ধরকে নিয়ে গেছে। এ সময় আর কিচ্ছু নাই, মাথা টাথা পাড়ানো, চোখ দাঁড়িয়ে গেছে, কিচ্ছু নাই, কথাটা তো বন্ধ, অজ্ঞান। ডাক্তারে বলে হ্যাঁ আর কোনো ই নেই।
কোথায় কোথায় পাওয়া গেছিল ওকে?
ওকে নাকি ওই ক্লাবের ওইখানে পাওয়া গেছে দুটো ছেলে, মৃত্যু আর একটা ছেলে আমি চিনি না। ওরা ডাক্তারের কাছে ওই সামনে অনুপ ডাক্তার, ওর কাছে নিয়ে গেছে। ও ডাক্তার তো দরজা খুলছিল না, গালাগালি করবে তোরকে, দরজায় লাথি মারবে, তারপর খোলাইছে। সব পৌনে পাঁচটা বাজে। এ সময় উঠকে ওর ছেলের ওই অবস্থা দেখে হাত দিতে চাই, হাতেই দেয়নি, খালি মাথাটুকু একটু ফাঁকা করে একটু মলম দিয়ে একটু ডেটল দিয়ে পরিষ্কার করে একটু মলম দিয়ে বাঁধতে দিয়েছে। এই পর্যন্ত ছেলের চোখ আর নিচ না এরকম তাকাইয়ে রয়েছে, আর চোখের মনিটা দিয়ে নিচে চলে গেছে, সাদা মনিটা খালি বাইর করে। এত ডাক ডাকছি ছেলে রে, ছেলে না আনকে ঘরে নিয়ে আইছি, ঘরে একটুক্ষণ আনকে বস রাখছি, রাগাইয়া দেখি পুরো ভিজা, তার জন্য ঘরে নিয়ে আইছি।
তার কোথায় নিয়ে গেলেন তারপর? তারপর কোথায় নিয়ে গেছিল?
ঘরে আনকে জামা প্যান্ট সব খুলছি, খুলকে ওইখানে আছে সিঁড়ির ধারে, পুরো ভিজা, খুলগে দেখি পুরো ঠান্ডা হয়ে গেছে। তাহলে যে সকালটা হোক, এই ভোরবেলা কিছু পাও না। ওদিকে আমি ঠিক ওদিকে দৌড়ে দৌড়ে যে গাড়ির কিছু ওই ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে বলে কি তুমি নিয়ে হসপিটালে চলে যাও, দাঁড়াইও না। গাড়ি পাচ্ছি না, গাড়ি পাইতে পাইতে পুরো পৌনে দশটা বাজে। এই সময় ছেলে নিয়ে গেছি, খেলে খালি দম ছাড়ছে, কথাটা তা বলতে পারছি না। সেবাই নিয়ে গেছি, এই সময়ও ঠিক ছিল। সেবার থেকে সব এক্সরে টেক্সরে যখন করিস ওই যে রিপোর্ট আছে, ডাক্তারে বলে কি।
স্বার্থে জায়গাটিকে পুলিশ ঘিরে রেখেছে। পুলিশের অনুমান, সুব্রত মাঝিকে এক বা একাধিক ব্যক্তি আক্রোশবশত ব্যাপকভাবে মারধর করে। তবে এই ঘটনার সাথে কারা জড়িত এবং কী কারণে মারধর করা হয়েছে সেই বিষয়ে তদন্ত করে দেখছে বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ। বেশ কয়েকজন বন্ধুকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Dainik Sambad অনলাইন, কলকাতা।